আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? শুরু করতেছি আপনাদেরকে নিয়ে আরও একটি ব্লগ। তো আজকে হচ্ছে আমি এখানে সাউথ আফ্রিকায় তো এক ভাই কাঁঠাল কিনে আনছিল খাওয়ার জন্য। তো কাঁঠালটা হয়েছে কি, কাঁঠালটা কাঁচা। তো কাঁচা কাঁঠাল দিয়ে দেখি বাংলাদেশে অনেকেই অনেক ডিস্ট্রিক্টে কিংবা অনেক এলাকাতে এরকম তরকারি খায় কাঁচা কাঁঠালের। তো আমাদের এদিকে আবার কাঁচা কাঁঠালের তরকারি কখনো খাই নেই কিংবা খায় না। তো কালকে আমি ইউটিউব দেখে ইউটিউবে ঢুকে ঘেটে ঘেটে দেখছি কিভাবে কাঁচা কাঁঠাল রান্না করে। তো আজকে হচ্ছে আমি এটাকে রান্না করব, আপনার গরুর মাংস দিয়ে রান্না করব। ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর যদি কেউ কাঁচা কাঁঠালের তরকারি খান কিংবা রান্না করেন, আমার ভিডিওটা দেখেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন আদতেও আমার রান্নাটা কি সঠিক হইতেছে কি না, কিংবা কিভাবে সঠিকভাবে রান্না করে। তো আমি আজকে এটাকে রান্না করব, দেখি রান্না করে কীরকম হয় আদতেও কাঁচা কাঁঠালের তরকারি। তো এখানে কাঁঠালগুলো আমি কাইটে নিছি, তো এরকম পিস পিস করে নিছি কাঁঠালের বিচি সহ। তো এগুলাকে হইল গিয়া সিদ্ধ দেবো। এখানে একটা পাতিলে নিয়ে নিতেছি, হালকা একটু হলুদ দিয়া এটা আগে সিদ্ধ করবো, তারপরে মাংসটা রান্না কইরা কাঁঠালের এই যে কাঁঠালগুলো দেব। তো এখানে দিয়ে দেবো একটু হলুদ, হলুদ দিয়ে একটু সিদ্ধ করে নেব। সাথে দেবো একটু লবণ, তো একটু লবণ দিয়ে দিলাম। তো এটাকে সিদ্ধ করে নেব। তো এটা মনে হয় হালকা সিদ্ধ হয়ে গেছে, তো এখন নামায় নেব। তো এটা পানিটা ঝরক। তো এখানে পেঁয়াজ ভেজে আদা দিয়ে এটা কষায় নিচ্ছি। তো দেবো এখন মরিচের গুঁড়ো, গরম মশলার ফাঁকি, ধনিয়া গুঁড়া, এই যে একটু হলুদ, এটা একটু কষায়া তারপর দিয়ে দিব মাংসগুলো। এই জীবনের ফার্স্ট প্রথমে আমি হচ্ছে কাঁঠালের তরকারি রান্না করতেছি আজকে। তো দিয়ে দিলাম মাংস, জানি না কেমন হইব, এই জন্য মাংস কম নিচ্ছি আর কাঁঠালের পরিমাণও কম, এই জন্য মাংস নিচ্ছি অল্প একটু। তো এটাকে এখন কষাই নেব মাংসটা। তো মাংসটা কষানো শেষ, তো এখন দিয়ে দিব কাঁঠালে যে সিদ্ধ করে রাখছিলাম কাঁঠালগুলো, তো দিয়ে দিলাম সিদ্ধ করা কাঁঠালগুলো। তারপর এটাকে কাঁঠালের সাথে একটু ভালোভাবে কষাবো, কষায়া তারপর দিয়ে দিব পানি অল্প একটু সিদ্ধ হওয়ার জন্য কাঁঠালটা। তারপরে হয়ে যাবে কাঁঠালের তরকারি রান্না শেষ। তো এই তো পানি দিয়ে দিব। তো এখানে দিয়ে দিছি একটু পানি, তো এটাকে রান্না করে নিব এখন। তো হয়ে গেল রান্না করা শেষ কাঁঠালের তরকারি গরুর মাংস দিয়ে। তো রান্না শেষ, খেয়ে রিভিউ দিব আসলে কেমন হয়েছে, মজা হয়েছে নাকি। তো নিয়ে নিলাম কাঁঠালের তরকারি, রান্না করছি, তো এখন খাবো, দেখি কেমন হয়েছে, কেমন মজা হয়েছে। হুম, আদতে অনেকটাই মজা হয়েছে কাঁঠালের তরকারি। এই জীবনে প্রথম রান্না করলাম আর এই জীবনে প্রথমেই খাইলাম, কারণ আমাদের ওইদিকে আমাদের কেরানীগঞ্জে এরকম কাঁঠালের তরকারি কেউ রান্না করে না। এমনি কাঁঠাল গাছ আছে আমাদের বাড়িতেও প্রায় দশটা কাঁঠাল গাছ আছে, কিন্তু কখন আমরা তরকারি খাইনি। তো তরকারিটা মজাই। আর এখন তো দেখা গেছে আমরা যেখানে থাকি সব ডিস্ট্রিক্টের মানুষই আছে এখানে, তো অন্যরকম, কারণ এটা জানতামই না। জানতাম যে কাঁঠালের তরকারি রান্না করে খায়, কিন্তু কাঁঠালের তরকারি যে এত মজা হয় এটা জানতাম না। তো অনেকই মজা।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।